আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমি আপনাদের জন্য আবার আরেকটা stylish Facebook cover photo design tutorial নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে ফেসবুক কভার ফটো ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে শেখার চেষ্টা করবো কিভাবে মাত্র দুই মিনিটে আপনি এ ধরনের একটা stylish Facebook cover photo design করবেন। তো ভিউয়ার্স, এই ফেসবুক কভার ফটো ডিজাইন করেছি আমি পিক্সেল অ্যাপসের মাধ্যমে এবং আমি আগে থেকে এই ডিজাইনের একটা পিএলপি ফাইল তৈরি করে রাখছি। তো আজকে আমি আপনাদের সাথে জাস্ট পিএলপি ফাইলটা শেয়ার করবো। আপনি পিএলপি ফাইলটা ডাউনলোড করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে দুই মিনিটে আপনি নিজের ছবি এবং নাম দিয়ে এ ধরনের একটা stylish Facebook cover photo design করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনি শিখতে চান তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু হয়ে যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল সবকিছুর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি কষ্ট করে ডাউনলোড করে নেবেন। আর ভিউয়ার্স, অবশ্যই পিএলপি ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো পাসওয়ার্ডগুলো একটা একটা করে আপনি সংগ্রহ করে পিএলপি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, এখন সরাসরি এই আমি পিক্সেল অ্যাপসে চলে যাচ্ছি। তো পিক্সেল অ্যাপ চলে পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এ ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর আপনি এখানে এই থ্রি ডট আইকনে ক্লিক করে আপনি পিএলপি ফাইলটা এখানে ইনপুট করতে হবে। তার জন্য আপনি ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তারপর এই পিএলপি এখানে ক্লিক করলে আপনি ডাউনলোড করার পর এই অপশনে আপনার পিএলপি ফাইলটা চলে আসবে। তো আমি আগে থেকে পিএলপি ফাইলটা অ্যাড করে রাখছি, এই যে পিএলপি ফাইল, তো এটাকে ক্লিক করবেন, তো অ্যাড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের P L P file Facebook cover photo ডিজাইনের। তো এখান থেকে আপনি ছবি এবং নাম চেঞ্জ করে দুই মিনিটে আপনি কাস্টমাইজ করে নিজের মতো করে একটা ফেসবুক কভার ফটো ডিজাইন করে নিতে পারবেন। তো তার জন্য ফার্স্ট অফ অল আপনি ছবিটা চেঞ্জ করতে হবে চেঞ্জ করতে হবে। তো ছবিটা চেঞ্জ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনি এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ছবিটা ডিলিট করে দেবেন। তো এখানে এখন আপনার ছবিটা ইনপুট করে দেবেন। তার জন্য আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি থেকে আপনি আপনার একটা ছবি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার ফোন থেকে আমি একটা ছবি দিয়ে দিলাম। তারপর এই ওয়ান বাই ওয়ান এই অপশনে ক্লিক করবেন, তারপর এই অপশনে ক্লিক করবেন, তারপরে এবার আপনি ছবি সাইজ মতো ছবিটা আপনি এভাবে ক্রপ করে নেবেন। তারপর আপনি রাইট এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, তারপর আপনি ছবিটা এভাবে জুম ইন জুম আউট করে সাইজ মতো আপনি এই জায়গায় ছবিটা বসিয়ে দিবেন। তো ছবিটা বসানো হয়ে গেলে এই অপশনে আবারও ক্লিক করবেন, তারপর ছবিটাকে এভাবে চেপে ধরবেন, তারপর এই একদম নিচে নিয়ে আসবেন, তারপর এখান থেকে ছবিটা লক করে দিবেন। তারপর আপনি এখান থেকে নামটা চেঞ্জ করতে হবে। তো নামটা চেঞ্জ করার জন্য আবার আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে নামটা দেওয়া আছে, তো এখানে এই নামের লকটা খুলে এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আপনার নামটা নামটা দিয়ে দিবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা নাম দিয়ে দিলাম। তো তারপর আপনি চাইলে এই নামের ফন্ট অথবা কালার এগুলো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এই নামের কালারটা একটু চেঞ্জ করে দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য আপনি এই অপশনে চলে আসবেন। তো আপনি যদি কালার চেঞ্জ করতে চান তাহলে এই কালার অপশনে চলে আসবেন। তারপর এখানে বিভিন্ন কালার দেওয়া আছে, তো আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে নিতে পারেন।
তো আমি এই কালারটা রাখলাম। তো আপনি চাইলে কালার অথবা ফন্ট আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তারপর আপনি এই যে দেখুন নিচে কন্টেন্ট ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর দেওয়া আছে, তো আপনি চাইলে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর অথবা আপনি অন্য কিছু চাইলে দিতে পারেন। তো আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন তো গ্রাফিক ডিজাইনার, অথবা আপনি অন্য কোনো পদবি ওখানে চাইলে দিতে পারেন। তো তার জন্য এখানে ক্লিক করবেন। তো এই যেখানে এখানে দেওয়া আছে, তো এখান থেকে আপনি চাইলে এডিট করে নিতে পারেন। তো viewers, already Facebook cover photo ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখন এটাকে আপনি সেভ করতে হবে। তো সেভ করার জন্য এই শেয়ার এই আইকনে ক্লিক করবেন। তারপর আপনি কাস্টম থেকে এখান থেকে আলট্রা দিয়ে দিবেন। তারপর সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করবেন। তো এখন ফোনের গ্যালারিতে এই কাভার ফটোটা সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, অলরেডি সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ছোট্ট ভিডিওটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর যদি কোনো সমস্যা তাও কমেন্ট বক্সে জানাবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।